আসসালামু আলাইকুম। সকল শ্রোতা ও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি হেকীম আলী হাসান শাওন স্যার কথা বলছি। যে যে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আমি আজকে আলোচনা বিষয় হচ্ছে আয়ুর্বেদিক। আয়ুর্বেদিক এমন একটি চিকিৎসা যাহা অতুলনীয় এবং অসম্ভাবিত। যে রোগ সারে না বড় ন্যাচারাল বড় ব্যক্তি ডাক্তারের কাছে, সেটা আয়ুর্বেদিক সেরে দিতে পারে। আরেকটি ঘটনা যে আয়ুর্বেদিক অর্থ সুস্বাস্থ্য, সুকামনা। আয়ুর্বেদিক যদি সঠিক মাত্রায় চিকিৎসা দেওয়া যায়, ক্যান্সার রোগও ভালো হয়ে যায়। যাদের ব্রেস্ট ক্যান্সার হয়ে যায় বা বিভিন্ন রোগ হয়ে যায়, আমি আপনাদেরকে বলবো আপনারা এই আয়ুর্বেদিক চিকিৎসা নেবেন। সেটা আপনার অভিরুচি, কার কাছে নেবেন, কার কাছে নেবেন না, কার কাছে করবেন, কার কাছে করবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আরেকটি কথা না বলে যাচ্ছে না, আমি আপনাদেরকে পাঁচটি কথা বলবো। যে দেখুন, আয়ুর্বেদিক এমন একটি চিকিৎসা, লোকজ এবং আদি যুগের চিকিৎসা। এ চিকিৎসা একবারে অতুলনীয় এবং আয়ুর্বেদিক নিয়ে চিন্তা ভাবনা গবেষণা আজ 50 বছর যাবৎ করে যাচ্ছি। আমার কাছে অনেক রুগী, অনেক পেশেন্ট আমাকে বলে, দাদা আমার এই রোগটা ভালো। দেখুন, কিছুদিন আগে একটা মেয়ের ব্লাড ক্যান্সার হয়েছিল, তো একটা কিমো দিয়েছিলেন, মাথার চুলগুলো উঠে গিয়েছিল। তো আমার কাছে নিয়ে আসলেন। আমি তাকে বললাম যে কাঁচা হলুদ একটু খাও, প্রতিদিন কাঁচা হলুদের রস খাও, আল্লাহ যদি মুক্তি করে অবশ্যই মুক্তি হবে। তো আস্তে আস্তে যখন ডাক্তার বলে দিয়েছে যে কেমো করতে হবে, আমি তখন বললাম যে তুমি এটা কন্টিনিউ 3 বেলা খাবা, ইনশাল্লাহ তোমার এই রোগ সেরে যাবে। আরেকটি ঘটনা যে দেখুন, যাদের গ্যাস্ট্রিক নিয়ে ভুগতেছেন, গ্যাস, পায়খানা কষা, আপনারা দেখে যে ইসবগুলের ভুসি ভিজিয়ে খান। দেখুন, ইসবগুলের ভুসি ভিজিয়ে খেলে তো হবে না, সেটা লাংসে পানি জমা হতে পারে, কিডনির ভিতরে পানি জমা হতে পারে, আপনি সর্দি কাশি লেগে থাকতে পারে, আপনার গায়ে জ্বর আছে কিনা, আপনার শরীরে ব্যথা আছে কিনা, সেটা নিয়ে ক্ষতিকারক হতে পারে। যান, আমি যে সাজেস্টটা বা যে জিনিসটা বলে দেব, এটা অবশ্যই আপনারা প্রতিটা স্যার এই কথাটা বলবে, প্রতিটা ডাক্তার এই কথাটা বলবে। আর যে দেখুন, আমার কাছে 5 রকমের প্রোডাক্ট আমি তৈরি করে থাকি। একটা হচ্ছে কাবলি হালুয়া, আর একটা হচ্ছে কাবলি সিরাপ, আর একটা হচ্ছে মধুময়, আর একটা হচ্ছে ন্যাচারাল একটি চূর্ণ, লিভাকট চূর্ণ। তো এর মাঝে আমি যে চিকিৎসাগুলো দিয়ে থাকি, আল্লাহ রহমত হাজার হাজার ব্যক্তিরা তাদের কাছ থেকে দোয়া পায়। বা আমি আপনাদেরকে ওই দালাল সেট করে, হ্যাঁ, চেম্বারে ঢুকিয়ে ওই লোক দেখিয়ে আমি এটা কিন্তু দাদা বলি না, এটা করি না, আমি একক। তো দেখুন, আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কাছে চিকিৎসা নেবেন। যাদের গ্যাস্ট্রিক, যাদের বাত, যাদের মেহপ্রম ধাতু দুর্বলতা এবং এই ধাতু দুর্বলতা নিয়ে অনেক কষ্ট করতেছেন, আমি আপনাদেরকে বলবো কষ্ট নয়, আর কোনো বেলুর মাদ্রাজে যেতে হবে না, পারলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, প্যারালাইসিস হয়েছে, একটু আমার এই নম্বরে ফোন দেবেন। আয়ুর্বেদিক এমন একটি গবেষণা আর এমন একটি জিনিস, সেটা আপনাদেরকে না বুঝিয়ে আমি পাচ্ছি না। এই জন্যে আমি এই ভিডিওটা চাচ্ছি। আপনারা ধরুন এই সুস্বাস্থ্যর জন্য এখন বর্তমান বাংলাদেশে যা কিছু খাচ্ছি সমস্ত ভেজাল, সমস্ত কিছু মানে কি বলবো, বলে ব্যাখ্যা দিতে পারবো না। তো এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, আবার কালকে আপনাদের সঙ্গে আর একটা ভিডিও ছাড়বো। পারলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল বাটনটা চাপিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আপনারা অনেক আমার কাছ থেকে চিকিৎসার প্রণালী এবং কিছু গাছ, কিছু আলোচনা করে আমি আপনাদেরকে দিতে পারবো। এ পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম।